আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকালে দুই হর্স পাওয়ার একটি মোটরের ম্যাগনেটিক কন্ট্রাক্টর কন্ট্রোল বক্সে একটু সমস্যা এবং দুই হর্স পাওয়ার মোটরের ওপর পাইপে মেটাল বডি দেওয়ার কারণে কারেন্টে শক করছে। এই সমস্যার জন্য সকাল সকাল চলে আসলাম একটু দেখার জন্য। তো ভিউয়ার্স দেখছেন, একটু চেক আপ করছি। চেক আপ করে দেখলাম যে আসলে কন্ট্রোল বক্সে একটু সমস্যা। ওটা সারানোর পরে মোটরের মুখে লোহার পাইপ দেওয়ার কারণে লোহার পাইপটি কারেন্ট হয়ে যাচ্ছিল। তো অনেক কিছু দেখার পরে দেখলাম যে মোটরের থেকে যে তারটি বের হয়েছে, তিনটা তার, তো স্টার্টিং তারের একটা ফেজ মেটালের সাথে লেগে থাকায় বডিটি কারেন্ট হয়ে যায়। তো যখন যে মিস্ত্রি এই মোটরটা বসাইছিল তখন যদি একটি পাইপ দিয়ে রাখতো তাহলে এই সমস্যাটা হতো না। তো ভিউয়ার্স দেখছেন, আমি সেটা টেপ দিয়ে সুন্দর করে লাগিয়ে দিলাম, দিয়ে একটি হোস পাইপ দিয়ে দিলাম যাতে পরবর্তীতে আর কোনো দুর্ঘটনায় না পড়তে হয়। আসলে এটা খেয়াল না করলে কিন্তু অনেক বড় ধরনের একটি দুর্ঘটনা হতে পারত। তো কাজটি অনেক কিছু টেস্ট করে দেখে প্রথম প্রথম পাওয়া যাচ্ছিল না যে আসলে কি সমস্যা হলো, হয়তো মোটরের কোনো সমস্যা হলো নাকি ভিতর থেকে পানি আর্থিং হয়ে যাচ্ছে নাকি। তো বিষয়টি অনেক কিছু খতিয়ে দেখার পর দেখলাম যে না, আসলে মেটাল বডিতে রানিং কয়েলের একটি ফেজ লেগে থাকাই সমস্যাটা হয়েছে। তো ভিউয়ার্স কাজটি সম্পূর্ণ করে দিলাম। আর কন্ট্রোল বক্সে একটু সমস্যা ছিল, সেটাও সমাধান করে দিলাম। এখন সুন্দরভাবে লাইন যাচ্ছে এবং কারেন্টের শক করছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন সব কাজটি সম্পূর্ণ হয়ে গেল। তো আপনাদের যাদের মোটর আছে তারা যদি মনে করেন যে কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যা, মোটরের মোটরের যে কয়েল জ্বলে যাওয়া, যাই প্রবলেম হোক, ম্যাগনেটের কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। আমরা এইসব ম্যাগনেটের কন্ট্রোল বক্সও তৈরি করে থাকি। ম্যাগনেটের কন্ট্রোল বক্স সহ মোটরের মোটর যদি যদি পুড়ে পুড়ে যায়, কয়েল বাঁধারও কাজ সব কিছু আমরাই তুলে করে থাকি। তো অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো ভিউয়ার্স কাজ শেষ হয়ে গেছে। কন্ট্রোল বক্সটি আমি লাগিয়ে দিয়েছি, মানে অনেক পুরাতন হয়ে গেছে, আমি লাইনটি চালু করে দিয়েছি। এখন আপনারা দেখতে পাবেন যে খুব সুন্দরভাবে পানি হাউজে পড়ছে। যে আমি হাত দিয়ে একটু চেক করে দেখলাম যে আসলে আর কারেন্টে শক করছে কিনা। তো এই যে দেখেন কত সুন্দর পানি পড়ছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।